এই বাইচটা হচ্ছে চন্দ্রযান থ্রির সাথে শাহনাজ ফাইনাল সিট আছিল, চন্দ্রযান থ্রি হারছিল আর শাহনাজ জিতছিল, সেই টানটা। এর এর সাথে বহুতগুলো খেলা আছে, সম্পূর্ণ খেলা দেখেন, যদি ভালো লাগে শেয়ার দিবেন, পারলে কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান যুগে কিন্তু নাও খেলা নাই, নাও খেলা শেষই। আগামী বিশ তারিখে হোজাই একটা খেলা হওয়ার কথা আছে, তো এন্তরি সঠিক হয় নাই, কি হয় না হয়, যদি পারি তাহলে যদি খেলা হয় আর কি যাবো। তো দেখতে পাচ্ছেন আমি আছি দক্ষিণবার, যেহেতু আগের খেলাগুলো আসিল আর ওই খেলাগুলো কত দিছি কত দিছিলাম না কত কিছু আসিল, তো সেই জন্যই ভাবছি যে ফলোয়ারদের বা বন্ধুদের কিছু দেখাই আর কি। আর বর্তমান কোনো কন্টেন্ট নাইও, তো সেই জন্য আর কি আগের খেলা হইলেও কিন্তু খেলাগুলো ভালো, সেই জন্য রাখছিলাম। আর ভাবছি যে এই খেলাগুলো দিয়ে মানুষগুলো আর কি মনোরঞ্জন দিই, সেই জন্য যে যেহেতু খারাপ না পান, যাতে যদি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে রাখবেন বা কমেন্ট করে জানাবেন। রাইজের বুলবুল তে দেখতে থাকি আমরা সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। কিন্তু আজকেও খেলা হবো কি দুই টান, যেহেতু সাইড চেঞ্জ করে কালকে হয়েছিল যেরকম, আজকে ওইভাবেই সাইড চেঞ্জ করে দুই টান করে খেলা হবো। সম্পূর্ণ খেলা দেখতে থাকি আমার এই পেজে।
আলী বাবা আকবর তাছে, আলী বাবা, আলী বাবা জিতা গেল গা, রাইজের বুলবুল হারলো।
যেহেতু বন্ধুরা দেখতে পেলাম আলী বাবা জিতলো, রাইজের বুলবুল হারলো। আর এই সিটেরই দুই আবার আরেকটা সিট, যেহেতু এই দুইটা এই দুইটারই সাইড চেঞ্জ করে, তো আমরা সম্পূর্ণ খেলা দেখতে থাকি কে জিতে কে হারে। যদি আলী বাবা জিতে তাহলে রাইজের বুলবুল বাইরে যেতে লাগবো, আর যদি রাইজের বুলবুল জিতে তাহলে রিপিট তিন নম্বর টান হবো। যেহেতু সম্পূর্ণ খেলা আমরা দেখতে থাকি কে জিতে কে হারে। তবে বন্ধু দেখা গেছে আলী বাবা আকবর তাছে, তামাম আকবর তাছে, রাইজের বুলবুল হারতাছে। যেহেতু আলী বাবা এটা নিয়েও জিতলো আর রাইজের বুলবুল হারলো, তে দেখা
রাইজার বুলবুল হারলো, আলী বাবা জিতলো।
গেল রাইজের বুলবুল বাইরে যেতে লাগবো। পরবর্তী সিট কার সাথে কে বসে দেখতে থাকি আমরা সম্পূর্ণ খেলা। বন্ধুরা এই সিটটা বসছে মা হাওয়ার সাথে গোয়ালপাড়া এক্সপ্রেস। তো গোয়ালপাড়া এক্সপ্রেসও কম না, কিন্তু মা হাওয়াও কিন্তু বহুত রেকর্ড আছে, বহুত জায়গায় জিতেছে, তো কোনো নাও কম না, কে জিতে কে হারে সম্পূর্ণ খেলা দেখতে থাকি আমরা কে জিতে কে হারে। তবে বন্ধুরা এই দেখা গেছে মা হাওয়া বহুত আকবার আছে, গোয়ালপাড়া এক্সপ্রেস পাঁচ পরা আছে। যেহেতু দেখা যায় কে জিতে কে হারে, এদিকে দেখা গেল মা হাওয়া জিতে গেল, গোয়ালপাড়া এক্সপ্রেস হারলো। যে এই দুটারই পরবর্তী সিট আসছে, দেখতে থাকি কে জিতে কে হারে। তবে বন্ধুরা এই যে গোয়ালপাড়া এক্সপ্রেসের সাথে মা হাওয়া রিপিট সিট আছে, এই সিটে যদি গোয়ালপাড়া এক্সপ্রেস হারে তাহলে মা হাওয়া থাকবো আর গোয়ালপাড়া এক্সপ্রেস বার হয়ে যেতে লাগবো। আর যদি গোয়ালপাড়া এক্সপ্রেস জিতে তাহলে সমান সমান হবো, পরবর্তী তিন নম্বর সিটের জন্য রেডি হইতে লাগবো। তো দেখতে থাকি সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে।
তবে বন্ধুরা দেখা গেছে গোয়ালপাড়া এক্সপ্রেস বহুত আকবার আছে আর মা হাওয়া বহুত পিছপর আছে। এদিকে দেখা গেছে গোয়ালপাড়া এক্সপ্রেস জিতলো, মা হাওয়া হারলো। তে পরবর্তী তিন নম্বর সিটের জন্য রেডি হতে লাগবো, কারণ দুই টান দুই সিটে দুজনে জিতে হইলো, কিন্তু সমান সমান হয়ে গেল, কারণ একবার মা হাওয়া জিতছে, একবার গোয়ালপাড়া এক্সপ্রেস জিতছে। তো পরবর্তী তিন নম্বর সিট এই যে দেখতে পাচ্ছেন, এটা মা হাওয়ার সাথে গোয়ালপাড়া এক্সপ্রেস যাইতেছে তিন নম্বর সিট। যেহেতু একবার মা হাওয়া জিতছিল, একবার গোয়ালপাড়া এক্সপ্রেস জিতছিল, তো সমান সমান হওয়ার পরে রিপিট তিন নম্বর সিটের আসতেছে। এবার যদি গোয়ালপাড়া এক্সপ্রেস জিতে তাহলে মা হওয়ার বাইরে যেতে লাগবো, আর যদি মা হাওয়া জিতে তাহলে গোয়ালপাড়া এক্সপ্রেসের বাইরে যেতে লাগবো। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকি কে জিতে কে হারে।
সমান সমান হয়েছিল, এই জোড়াটাই কিন্তু আইসা বললো মা হাওয়া ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস। দেখা যাক, দেখা যাক, উত্তর দিকে আছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস এবং কি দক্ষিণ দিকে আছে।
তবে বন্ধুরা দেখা গেছে গোয়ালপাড়া এক্সপ্রেস বহুত আকবার আছে, যেহেতু মা হওয়ার কোনো খবরই নাই। এই দেখেন, এই যে মা হাওয়া পিছিয়ে পিছিয়ে আসতেছে, কিন্তু এই যে গোয়ালপাড়া এক্সপ্রেস এন্ট্রি করলো, জিতে গেল গা, মা হাওয়া হারলো। যেহেতু মা হাওয়ার বাইরে যেতে লাগবো, আর গোয়ালপাড়া এক্সপ্রেস পরবর্তী কার সাথে সিট পরে দেখতে থাকি আমরা সম্পূর্ণ খেলা। এই সিটটা পড়ছে বন্ধুরা ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সাথে সোহানা এক্সপ্রেস। যেহেতু দুটাই এক্সপ্রেস কোনো নাও কম না, তো দেখতে থাকি আমরা সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে।
ব্রহ্মপুত্র একবার আছে, ব্রহ্মপুত্র একবার।
তবে বন্ধুরা দেখা গেছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস জিতলো আর সোহানা এক্সপ্রেস এই যে হারলো। যে এই দুইটারই পরবর্তী সিট আসতেছে কে জিতে কে হারে, আমরা সম্পূর্ণ খেলা দেখতে থাকি। যেহেতু দুই টান করে খেলা আগেও বলছি এখনো বললাম, তো এই দুইটারই পরবর্তী সিট দেখতে থাকি। তো ব্রহ্মপুত্রের সাথে সোহানা এক্সপ্রেস, কারণ ব্রহ্মপুত্র এক্সপ্রেস সোহানা এক্সপ্রেস দুটা নাও কোনো নাও কম না কিন্তু। তো আমরা সম্পূর্ণ খেলা দেখতে থাকি কে জিতে কে হারে।
আবার জোড়া আইসা গেল একটা।
এবার দেখা গেছে সোহানা এক্সপ্রেস একবার আছে, ব্রহ্মপুত্র পিছপর আছে, কিন্তু দেখা যায় ব্রহ্মপুত্র পর্যন্ত তামাম একবার আছে। যদি ব্রহ্মপুত্র এক্সপ্রেস জিতে তাহলে সোহানা এক্সপ্রেসের বাইরে যেতে লাগবো। তো দেখতে থাকি সম্পূর্ণ খেলা। এদিকে এদিকে দুটা আনি দেখা গেল, এবারও ব্রহ্মপুত্র এক্সপ্রেস জিতলো, যেহেতু দুটা আনি সোহানা এক্সপ্রেস হারলো, তো সোহানা এক্সপ্রেসের বাইরে যেতে লাগবো। পরবর্তী ব্রহ্মপুত্রের সাথে কার সাথে পরে দেখতে থাকি আমরা সম্পূর্ণ খেলা। তো পরবর্তী সিট পড়ছে রাজমাতার সাথে সরাইঘাট এক্সপ্রেস। তো দেখা যাক কে জিতে কে হারে, যেহেতু এটা প্রথম টার্ন সরাইঘাটের সাথে রাজমাতার সাথে।
রাজমাতা
তবে বন্ধুরা দেখা গেছে রাজমাতা একবার আছে, সরাইঘাট এক্সপ্রেস পিছপড়া, যেহেতু সরাইঘাট এক্সপ্রেস হারলো রাজমাতা জিতলো। আর এই যে সরাইঘাট, তো এই দুটারই পরবর্তী সিট দেখতে থাকি কে জিতে কে হারে। যদি পরবর্তী সিটেও রাজমাতা জিতে তাহলে সরাইঘাট এক্সপ্রেসের বাইরে যেতে লাগবো। এটাও কিন্তু পরবর্তী সিট, যেহেতু রাজমাতার সাথে সরাইঘাট এক্সপ্রেস, যদি এই এই টানে সরাইঘাট এক্সপ্রেস জিতে তাহলে তিন নম্বর টানের জন্য রেডি হইতে লাগবো এই দুটা দুজনেরই বা এই দুটা নামেরই। আর যদি রাজমাতা জিতে তাহলে সরাইঘাটের বাইরে যেতে লাগবো। তো দেখতে থাকি আমরা সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। তবে বন্ধুরা দেখা গেছে রাজমাতা পিছপড়া আসছিল, সরাইঘাট একবার আসছিল। যদিও সরাইঘাট পিছপড়তেছে, রাজমাতা একবার আছে, রাজমাতা অলরেডি জিতা গেল গা, দেখেন এন্ট্রি করতেছে এই যে, আর সরাইঘাট হারলো। যেহেতু দুইটা নেই সরাইঘাট হারলো, সরাইঘাটের বাইরে যেতে লাগবো। আর রাজমাতা পরবর্তী কার সাথে সিট পরে আমরা দেখতে থাকি সম্পূর্ণ খেলা। এটা বন্ধুরা ইন্টারভেল, যেহেতু রাইস দেখালাম ওই জন্য সামনে খেলা আছে সেমিফাইনাল আর হইলো ফাইনাল। যেহেতু প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেল গা, সামনে ফাইনাল আছে আর সেমিফাইনাল আছে। সম্পূর্ণ খেলা দেখতে থাকেন আমার এই পেজে। যেহেতু এই যে সিট আসতেছে এই সিটটা, তো বন্ধুরা এই সিটটা পড়ছে রাজমাতার সাথে ব্রহ্মপুত্র এক্সপ্রেস। সম্পূর্ণ খেলা দেখতে থাকি কে জিতে কে হারে।
গাইস, সেমিফাইনালের ফার্স্ট রাউন্ড আসতেছে, Rajmata versus Brahmaputra express. Rajmata versus Brahmaputra express সেমিফাইনালের ফার্স্ট রাউন্ড চলতেছে। দেখা যায় খুবই হাড্ডাহাড্ডি চলছে দুইটা নাওয়ে কিন্তু।
এই সিটটা কিন্তু সেমিফাইনালের প্রথম রাউন্ড, যেহেতু রাজমাতার সাথে ব্রহ্মপুত্র এক্সপ্রেস। তো এদিকে দেখা গেল রাজমাতা জিতলো, ব্রহ্মপুত্র এক্সপ্রেস হারলো। দুই টান করে খেলা, যেহেতু ওটা আগেও বসি এখনো কইলাম, যেহেতু ব্রহ্মপুত্র এক্সপ্রেস এক টানে জিতলো আর রাজমাতা হারলো। এই পরবর্তী সিটে এই দুইটারই ব্রহ্মপুত্র আর রাজমাতা। তো দেখতে থাকি সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে।
রাজমাতা ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু জোড়া এসে গেছে। রাজমাতা ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস, দেখা যায় ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু বিজয়ের দিকে গন্তব্যস্থানে চলে গেছে।
তবে বন্ধুরা এবারও ব্রহ্মপুত্র জিতলো আর রাজমাতা হারলো। দেখা গেল ব্রহ্মপুত্র ফাইনালে যায় রইলো আর রাজমাতা তো হারলো। রাজমাতা দেখা যাক কি হয় পরবর্তী। যেহেতু বন্ধুরা সেমিফাইনালে প্রথম রাউন্ডে চারটা নাও ছিল, যেহেতু ব্রহ্মপুত্রের সাথে রাজমাতা, ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সাথে, আর গোয়ালপাড়া এক্সপ্রেসের সাথে বলছে আলিবাবা, এই চারটা নাও প্রথম রাউন্ডে সেমিফাইনালে ছিল। যেহেতু ব্রহ্মপুত্র এক্সপ্রেস জিতা রয়েছে, রাজমাতা হারছে, আর এই সিটটা পড়ছে গোয়ালপাড়া এক্সপ্রেসের সাথে আলিবাবা। তো দেখতে থাকি সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে।
খেলা কিন্তু কাটাকাটি খেলা লাগছে গোয়ালপাড়া এক্সপ্রেসের সাথে আলিবাবা। তো এইদিকে দেখা গেল গোয়ালপাড়া এক্সপ্রেস জিতলো, আলিবাবা হারলো। তো এই দুটারই পরবর্তী সিট দেখতে থাকি সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। এটা হচ্ছে বন্ধুরা গোয়ালপাড়া এক্সপ্রেসের সাথে আলিবাবা দ্বিতীয় টান, যেহেতু প্রথম টানে গোয়ালপাড়া এক্সপ্রেস জিতা রয়েছে, আলিবাবা হারছে। আর এই টানেও যদি গোয়ালপাড়া এক্সপ্রেস জিতে তাহলে ফাইনালে গোয়ালপাড়া যাবো, আর আলিবাবা হারলে আলিবাবা তো দেখতেই আছি। তবে বন্ধুরা এদিকে যে গোয়ালপাড়া এক্সপ্রেস একবার জিতছে, এবারে যদি গোয়ালপাড়া এক্সপ্রেস জিতে তাহলে ফাইনালে যায় থাকবো গোয়ালপাড়া এক্সপ্রেস। আর ওইদিকে রাজমাতা যায় রয়েছে ফাইনালে, যেহেতু রাজমাতা একবার একবার রাজমাতা জিতছিল, একবার ব্রহ্মপুত্র এক্সপ্রেস জিতছিল, যেহেতু তো সমান সমান ছিল। আর এই ব্রহ্মপুত্রের সাথে রাজমাতার এই একটা টান যেটা দেখতে পাচ্ছেন এই যে আসতে আসতে, এই টান রয়েছে ব্রহ্মপুত্রের সাথে রাজমাতা। যেহেতু রাজমাতা জিতলে ফাইনালের রাজমাতা যায় থাকবো, আর ব্রহ্মপুত্র জিতলে ব্রহ্মপুত্র ফাইনালে যায় থাকবো। এদিকে দেখা গেছে রাজমাতা এক বাড়তাছে আর ব্রহ্মপুত্র ওই যে পিছ পরে কোনো খবরই নাই। যেহেতু এদিকে দেখা গেছে রাজমাতা এক বাড়তাছে আর রাজমাতা জিততেছে, যেহেতু রাজমাতা জিতলে ফাইনালে অলরেডি যেটা গোয়ালপাড়া এক্সপ্রেস জিতে রয়েছে তার সাথে ফাইনালে যাবো রাজমাতা, যেহেতু রাজমাতা জিতে গেল গাড়ি দেখতে পাচ্ছেন। তো এদিকে রাজমাতার সাথে গোয়ালপাড়া এক্সপ্রেসের সাথে ফাইনাল সিট হবো। পরবর্তী সিট দেখতে থাকি, কারণ ফাইনাল সিট একটা নিয়ে হবো, যেহেতু ডাবল টান হবো না। এদিকে বন্ধুরা বহুত রাত হয়ে গেছে গা, যেহেতু ফাইনাল সিট আসছে বহুত রাত, রাত মানে কিছু দেখাই গেতেছে না। তে ফাইনাল সিট পড়ছে গোয়ালপাড়া এক্সপ্রেসের সাথে রাজমাতা। তে দেখতে থাকি খেলা সম্পূর্ণ কে জিতে কে হারে। এক নম্বর ফার্স্ট প্রাইজ কে নেয়, সেকেন্ড প্রাইজ কে নেয়, আর চার নম্বর প্রাইজ কে নেয়। এদিকে দেখা গেছে গোয়ালপাড়া এক্সপ্রেস জিতে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, আর রাজমাতা হারতাছে। এই যে এই যে রাজমাতা। তো গোয়ালপাড়া এক্সপ্রেসে ফার্স্ট হইলো রাজমাতা সেকেন্ড, আর ওইদিকে লটারি যুগে দিছে ব্রহ্মপুত্রের সাথে আলিবাবা, যেহেতু আলিবাবা তিন তিন নম্বর প্রাইজ নিছে আর চার নম্বর ব্রহ্মপুত্র এক্সপ্রেসে নিছে। যেহেতু ফ্রিজ আছিল আলিবাবা নিছে, ওয়াশিং মেশিন ব্রহ্মপুত্র এক্সপ্রেসে নিছে। আর এদিকে গোয়ালপাড়া এক্সপ্রেস জিতার তার ওখল মাখল পরিবেশ তা তো দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ খেলা শেষ হলো। যদি খেলাটা ভালো লাগে তাহলে পেজটা ফলো দিয়ে রাখেন, সাথে শেয়ার দিয়ে রাখেন।
ওই যে সরে যায়
আবার জানি ভাই আন্না জানি না, আতো করেন না, হাতা হাতা ভালো বাদ দেন, আতা নুসা করেন না।
এই যে দিছে তো দিছে শাহনাজ বনাম পাগলা বাবা, শাহনাজ বনাম পাগলা বাবা, কাম হবো না পাগলা বাবা
পাগলা বাবার সাথে শাহানাজ।
শাহনাজ বিজয় হয়ে গেল, পাগলা বাবা হারছে।
ওটাই
পূবে ড্রাইভার পূবে ড্রাইভার
আছে বর্তমান
পূবে ড্রাইভার, এটা মেলা ঘুরান থাকবো, চন্দ্রযান থেকে মেলা ঘুরান থাকবো, মেলা আহাবো না, হাবো না।
অল্প আগে দেখান দিতেছে, আগাইতে পারে কিনা আইছে। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন,
চন্দ্রযান থ্রি I পড়বো দেখুন, পানি আবার পিছিয়ে আছে।
এ না ওটা উল্টা দিল কে?
এখন কিন্তু মিলন মেলা অল্প ঘুরান দিল, কি করে মিলন মেলা দেখান যায়, চন্দ্রযান থ্রি দৌড়াইছে, দেখান যায় চন্দ্রযান থ্রি
না ওটা উল্টা দিছে কে?
চন্দ্রযান থ্রি ভার্সাস মিলনমালা,
আইসে আইসে আইসে, তাও আগে আছে, ওটা তাও আগে আছে, তাও আগে আছে, মেলা আগে আছে।
দেখছাও দেখছাও, ওই হাত করে না, হাত করে না, হাত করে না। চন্দ্রযান থ্রি দেখছাও, চন্দ্রযান থ্রি জিতা গেল গা, মিলনমালা হেরে গেল।
এই ড্রাইভার বন্ধু এখন সিধা করবো,
ইতিমধ্যে ড্রাইভার বন্ধু বহুত পাশে আছে দেখা যায়, সোনার মনে পাশে আগে আছে।
ড্রাইভার বন্ধু আইছে, ও ড্রাইভার কই আইলা দিছে, ও আইলা কেরা?
ড্রাইভার বন্ধু আর সোনার ময়না পাখি, ড্রাইভার বন্ধু জিতা গেল গা, সোনার ময়না পাখি হারলো। ও সোনার ময়না পাখি জিতা গেল গা, ড্রাইভার বন্ধু হারলো। মহিষাল বন্ধু আর মায়ের দোয়া।
আইবার এখন ড্রাইভার আইবার আইবার আইবার
দৌড়াইছে, দেখান যায় মশাল বন্ধু কি করে।
আইছে বন্ধু, একদম ভালো হল, একদম এখন একদম ভালো হবো। শহীদুল চাপ দিবে এখন, চাপ দিব শহীদুল, ওই দিছে চাপ।
মহিষাল বন্ধু জিতা গেছে, মহিষাল বন্ধু মায়ের দোয়া হেরে গেছে।
সমস্যা মিলন মালাই হলো, মিলন মালাই হলো।
মিলন মালার খেলা, চন্দ্রযান থ্রি আর মিলন মালা।
এবারও চন্দ্রযান থ্রি জিতলো, মিলন মালা হারলো। ওই নড়াচড়া করে না রে, নড়াচড়া করে না।
না।
ড্রাইভার বন্ধ সোনার ময়না পাখি,
ড্রাইভার বন্ধ সোনার ময়না পাখি, ড্রাইভার বন্ধ।
এই যে ড্রাইভার বন্ধু জিতা গেল গা, এই যে সোনার ময়না পাখি হারলো। এই যে মহিষাল বন্ধু নাকি মায়ের দোয়া সাল, মায়ের দোয়া একলাই আয় পড়ছে। মায়ের দোয়া, মায়ের দোয়া আর কি?
এই জানতে দিয়েছে ফাউল করছে।
ওই নাওর নাম জানো কি কি?
মায়ের তো আর সমস্যা নেই।
মায়ের দোয়া এবং মহিষাল বন্ধুর খেলা লাগছে।
মহিষাল বন্ধু, মায়ের দোয়া আর মহিষাল বন্ধু।
দেখেন বন্ধুরা কোনটা জিতে।
এই দিনটা যেতে আসল তুই দেশটা নাকি এখন হেঁটে শোধ করলো। এখন এখন কয়ে দাও
একবারে মোটামুটি দশ না বাজা লাগছে।
হ্যাঁ মহিষাল বন্ধু এই যে কয় নাও পাশে ফেলাইছে, এই যে এই যে মায়ের দোয়া, এই যে এই যাইতেছে মায়ের দোয়া।
আই বলছে ড্রাইভার বন্ধু, ড্রাইভার আইছে, ড্রাইভার I বলছে।
ড্রাইভার ড্রাইভার বন্ধু আর কি?
এ ফাউল দেনা মাইনে রাখো।
ওই ড্রাইভার বন্ধু আর কি নগে? সোনার ময়না পাখি। দেখা যাক একবার সোনার ময়না পাখি জিতলো, এখন কে জিতে? যদি ড্রাইভার বন্ধু জিতে তাহলে সমান সমান। এই যে সোনার ময়না পাখি জিতলো, দোটানি দোটানি সোনার ময়না পাখি জিতলো। এই যে ড্রাইভার বন্ধু হারলো। আহারে, এই না ও যদি হারে। দৌড়ালাই দৌড়লা।
মায়ের দোয়া ভার্সাস মহিষাল বন্ধু। মহিষাল বন্ধু বললো, মহিষাল বন্ধু আই বললো, মহিষাল বন্ধু আই বললো। আটটা আটটে লাগছে কিন্তু, আটটা আটটে লাগছে মহিষাল বন্ধু। মায়ের দোয়া মহিষাল। ও বজালি হাই এ নাই দেয় নাকি? বাবা বুঝে দিছে ঠেলা। ও মুরব্বি মুরব্বি মুরব্বি। শাহনাজ ভার্সাস চন্দ্রযান্ত্রী দেখতে থাকেন, কাটটা কাটি লাগছে, কোনো নাও কম না, দৌড়া নাও কিন্তু এক জায়গারই জিরো বাজারের লাগছে বেলকে কি হয় দেখা যায়। এক দৌড়া নাও এক জায়গারই কিন্তু শাহনাজ ভার্সাস চন্দ্রযান্ত্রী। শাহনাজ, এই শাহনাজ বলো, শাহনাজ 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 শাহনাজ।
শাহনাজ ইতিমধ্যে ফাউল করাইছে।
না ফাউল নাই, হয় ফাউল নাই। শাহনাজ ভার্সাস চন্দ্রযান্ত্রী, এটা রিসেট, তার মানে সমান সমান ছিল, পরবর্তী সিট দিছে।
হ্যাঁ, মজার খেলা, মজার খেলা দেখেন।
মনে হয় শাহনাজ জিতবো, শাহনাজ একবার আছে বহুত।
শাহনাজ বহুত একবার আছে।